5টা, 6টা, 7টা, 8টা, 8টা গিফট।
জি জি জি, তার জন্য সানস্ক্রিনটা রেখেছি, সূর্যের তাপ থেকে আপনার যে স্কিনটাকে সেভ করে।
ওয়াও, সেভ করে ডেবি।
ডক্টর ডেবিয়া একটা পাপায়া কম্বো নিয়ে আস, প্লাস পিম্পলের দাগ আছে, অনেকের দেখা যায় কালো কালো দাগ আছে, এই কালো কালো এই প্রোডাক্টটা ডক্টর ডেভিড পাপায়া ব্র্যান্ডের।
ওকে, আজকে হলো ডক্টর ডেভির পাপায়া ব্র্যান্ডের, হ্যাঁ
আপনার ফেসে দেওয়ার জন্য একটা সানস্ক্রিন রেখেছি SPF 90 degree. Hello, আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ ইসলাম। তো আজকে আপুদের জন্য একটা ডক্টর
ডেবি।
ডেবিয়া একটা পাপায়া কম্বো নিয়ে আসলাম।
ওকে
যারা একটু সীমিত বাজেটের মধ্যে একটা ফুল একটা কম্বো প্যাকেজ চাচ্ছেন, যে আমি আমার স্কিনে সোপ সোপ দাগ আছে, মেস্তার দাগ আছে, প্লাস পিম্পলের দাগ আছে, অনেকের দেখা যায় কালো কালো দাগ আছে, এই কালো কালো দাগগুলোকে দূর করার জন্য এবং স্কিনটাকে ব্রাইটনেস করার জন্য একটা ফুল বডি একটা কম্বো চাচ্ছেন, যে আমার একটু বাজেট কম, একটু কম বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট চাচ্ছি। তো আশা করি ইনশাল্লাহ যে প্রোডাক্টটা দিব কম বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, 100-এ 100 কাজ করবে, এতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট এই প্রোডাক্টটা।
ওকে, আজকে হলো ডক্টর ডেভির পাপায়া ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু হিউজ, কিন্তু একটা অনলাইনে ভাইরাল।
ডক্টর ডেভিড পাপায়া ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, কিন্তু এটার ভিতরে কিছু বিবরণ ছিল, তো এটার ভিতরে ওইটার থেকে চেঞ্জ করে আবার নতুন করে একটা আপডেট করে মানে অন্য কিছুতে একটা প্যাকেজিং করে দিলাম। যেহেতু এখন গরমের দিন, রোদ্রের তাপমাত্রা বেশি, তো রোদ্রের তাপমাত্রা বেশির কারণে দেখা যায় কি, এই রাত্রেবেলা আপনারা ক্রিম ইউজ করেন, দিনের বেলা কিছু ইউজ না করলে স্কিনটা কিরকম কালচে হয়ে যায়।
হুম হুম হুম
তার জন্য সাথে একটা আপনার lotion রেখেছি SPF 60, তারপরে একটা বডি ক্রিম রেখেছি এটা রাত্রে বাবা ইউজ করার জন্য, তারপরে একটা ফেস ক্রিম রেখেছি night cream, তারপরে একটা whitening soap রেখেছি ফুল বডি হোয়াইটেনিং করার জন্য, তারপরে পাশাপাশি একটা দিনের বেলা আপনার ফেসে দেওয়ার জন্য একটা সানস্ক্রিন রেখেছি SPF 90 degree ডিসআর্ডের, জি অয়েল কন্ট্রোল রাখবে।
90 নাকি ডিজার্ট। ওকে,
প্লাস আপনার দেখা যায় অনেক আপুরা কলেজে ভার্সিটিতে যান, এই স্কিনে ফেসে কিছু না দিলে স্কিনটা কিরকম কালচে হয়ে যায়, তার জন্য সানস্ক্রিনটা রেখেছি সূর্যের তাপ থেকে আপনার যে স্কিনটাকে সেভ করে, তার জন্য রেখেছি এই কম্বো প্যাকেজে।
সেভ করে। ওকে, বা অনেকে রান্নাঘরে যান, রান্নাঘরে তাপের থেকেও কিন্তু সেভ করবে।
তারপর থেকে সেভ করার জন্য এই প্যাকেজটার সাথে দিয়ে দিয়েছি আমরা
ওকে, তার মানে কয়টা আইটেম আজকে প্যাকেজে?
1 2 3 4 5, এই মূলত 5টা আইটেম, এই প্যাকেজের মূলত 5টা আইটেম।
ওকে
তারপর আমাদের ভিউয়ার্স এবং কাস্টমারদের জন্য কিছু গিফট থাকবে, গিফটগুলো দেখেন আকর্ষণীয় গিফট কিছু থাকবে।
ওকে, এখানে তো দেখা যাচ্ছে অনেকগুলো গিফটের কালেকশন।
অনেক কিছু গিফট থাকবে এই কম্বো প্যাকেজের মধ্যে। থাকবে 3টা চকলেট মাস্ক, যে সপ্তাহে একদিন ফেসিয়াল করলে পানিতে ভিজাইয়া, জি জি, পানিতে ভিজাইলে মাস্ক হয়ে যাবে, মাস্কটা ফেসে দিয়া তো 10 মিনিট পরে ধুয়ে ফেলবে।
আচ্ছা, তিনটা চকলেট মাস্ক বা অনেকে ম্যাজিক মাস্কও বলে। ওকে,
তারপরে সাথে থাকছে 3টা সিরাম, 3টা সিরাম।
তিনটা সিরাম।
আপনার এগুলোর সাথে কোনো এক্সট্রা কোনো সিরাম ব্যবহার করা লাগবে না, ফেসে কোনো এক্সট্রা সিরাম ব্যবহার করা লাগবে না।
ওকে
এই সিরাম দুইটা আপনার ইউজ করবেন আপনার বডি ক্রিমে, বডি ক্রিমের সাথে এই সিরাম দুইটা ইউজ করতে হবে।
ওকে,
তারপরে ফেস ক্রিমে, এই ফেস ক্রিমে এই সিরামটা ইউজ করতে হবে।
হুম,
কোনটা কোনটার ভিতরে ইউজ করতে হবে সেটা আমি ওইটার ভিতরে ভরে দেব।
ওকে ওকে, তিনটা যেহেতু তিনটা তিনটার ভিতরে ফেস ক্রিমে একটা, বডি ক্রিমে একটা, বডি লোশনে একটা, নাকি লাগবে না
তারপরে আমার জি ফেস ক্রিম একটা, না না না, বডি লোশন ইউজ করা লাগবে না, আপনার বডি ফেস বডি ক্রিমে ইউজ করবে এগুলা।
বডি ক্রিমে?
জি জি, সাথে আরো একটা জিনিস দিয়ে দিচ্ছি আমাদের আপুদের জন্য আরো একটা জিনিস দিয়ে দিচ্ছি, এই একটা জিনিস দিয়ে দিচ্ছি, এটাও একটা সিরাম, এটা হলো বাইকসের একটা সিরাম।
আচ্ছা, তো তাহলে বডি লোশনটা কি হবে? এটা কি আবার? এটা আবার কি? বায়োকস।
জি জি, বাইকসের এই সিরামটা দিয়ে দিলাম। এটা হলো গিয়া বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য। তাহলে একটু অনেকের দেখা যায়, হ্যাঁ অনেকের দেখা যায় একটু কাজ হয় না, কাজ হইতে একটু লেট হয়, তাহলে এই প্রোডাক্টগুলো দ্রুত কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তিনটা। ওকে, এটা একটু আনবক্স করে দেখান দেখি সিরামটা কিরকম। বায়োকস, বায়োকস এগুলো তো সব চাইনিজ সিরাম নাকি?
জি জি, চাইনিজ সিরাম, এগুলো হলো গিফট থাকবে।
গিফটের কালেকশন।
জি জি জি, এটা কিন্তু আমার নিজস্ব থেকে দিয়ে দিলাম এই গিফটগুলা।
ওয়াও, পুরো তো দেখা যাচ্ছে ডাক্তারের জিনিসপত্রের মতো দেখা যাচ্ছে।
জি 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 জি, এগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
এটা হলো বডির সাথে মিক্সড করবেন, তাইলে গিফট পাচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গিফট।
জি জি জি,
ওয়াও, অসাধারণ কিন্তু আটটা গিফট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা আইটেমের প্যাকেজ। এই প্যাকেজটা নিলে আটটা আইটেমের গিফট।
8টা আইটেমের গিফট পেয়ে যাচ্ছে
তো ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন আর অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই গিফটের কথাগুলো উল্লেখ করে দেবেন, অনেক সময় মিস্টেক হয় ব্যস্ততার কারণে।
ইনশাআল্লাহ। আমরা এই গিফটগুলো আপনাকে দিয়ে দিব। এই কয়টা প্রোডাক্ট আপনার দেখেন কত টাকার গিফট পাচ্ছেন এই কম্বো প্যাকেজের সাথে। এই সিরামটা আমরা সর্বনিম্ন 150 করে সেল করে থাকি, 150 টাকা।
ওকে
এই তিনটা সিরাম হলো 300 টাকা।
ওকে
তারপরে এটা সর্বনিম্ন 100 থেকে 80 টাকা সেল করি, তো 80 টাকা, 300 আর হলো 150, 350, 350 আর হলো 80, 430, 430।
ওকে,
এগুলো যদি 10 টাকা করে ধরি 30 টাকা, 20 টাকা নিচে বিক্রি করি না, 10 টাকা করে ধরলাম।
ওকে,
তারপর আপনার 460 টাকায় গিফট পেয়ে যাচ্ছেন এই কম্বো প্যাকেজটার সাথে।
460 টাকার গিফট, এই পাঁচটা আইটেমের একটা প্যাকেজ।
জি জি, এই প্যাকেজের সাথে 360, 460 টাকার গিফট পাচ্ছেন।
ওকে,
আর এই কম্বো প্যাকেজটা কত হচ্ছে সেটা কিন্তু আপনারা এখনো জানেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর লাস্টে বলে দেবো যে কম্বো প্যাকেজটা কত টাকায় পাবেন।
হিউজ অ্যামাউন্ট। কত? সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসটাও বলবো।
শুধু আপনার গিফট কত টাকার পাচ্ছেন এটা বলে দিলাম। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে
আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা আমাদের দোকান ইউনিক cosmetics.
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
তো প্রথমে শুরু করছি সাবানটা দিয়া। সাবানটা দিয়া ফুল বডি আগে ওয়াশ করতে হবে, ফেস অ্যান্ড বডি পুরো ওয়াশ করে তারপর আপনার ফেসে ফেস ক্রিমটা ইউজ করবে।
ওকে ওকে,
যখনই আপনার এই প্রোডাক্টটা পাবেন, এই সিরামটা এটার ভিতর ভরা থাকবে, এই ক্রিমটার সাথে মিক্স করে তারপর আপনারা ফেস ক্রিমটা রাত্রে ইউজ করবেন।
তারপরে বডি ক্রিমটা প্রতিদিন রাত্রে সাবানটা দিয়ে বডিটাকে ওয়াশ করে তারপরে বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন। বডিতে ইউজ করার টাইমে এই তিনটা সিরাম এটার সাথে আমি কস্টিপ মেরে দিব। এই তিনটা সিরাম এইটার সাথে বাসায় নিয়ে মিক্স করে নেবেন ভালো করে, ভালো করে মিক্স করে শুধু রাত্রেবেলা বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন।
ওকে,
সকালবেলা ঘুম থেকে ওইটা সাবানটা দিয়ে হাত পাগুলোকে ধুয়ে তারপরে বডিতে বডি লোশনটা ইউজ করবেন। বডি লোশনটা ইউজ করলে কি আপনার রোদ্রে থেকে যে কালচে হয়ে যায় ত্বকটা, এসপিএফ জি এটা সেভ করবে, রোদ্রে থেকে সেভ করবে।
এসপিএফ মানে রোদ থেকে সেভ করবে,
তারপরে আরেকটা আছে সানস্ক্রিন, যারা রান্নাঘরে যান বা কলেজে ভার্সিটিতে যান স্কিনটা কালো হয়ে যায়, তার কালোটাকে স্কিনের প্রোটেক্টটাকে ঠিক রোদ্রে থেকে যে প্রোটেক্টটা হেয়ার প্রোটেক্ট আপনার প্রোটেক্টটা যে আপনার স্কিনটাকে যে কালো না হয় এটার জন্য সানস্ক্রিন দিয়েছি 90 ডিগ্রি।
কারণ রোদ্রেতে গেলে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়।
জি
কালচে ভাবটা দূর করার জন্য সানস্ক্রিন ক্রিম মাস্ট ইউজ করে তারপর রোদ্রে বা বাইরে যাবেন।
আবার এটা কিন্তু অনেকের স্কিন ঘাইমা যায়, তেলাক্ত হয়ে যায়, এটা কিন্তু অয়েল কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ওয়াটারপ্রুফ?
এই যে দেখেন অয়েল ফ্রি sunscreen, SPF 90 degree, তারপরে ময়শ্চারাইজারের কাজ করবে, আপনার খুবই ভালো কাজ করবে, এগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
অয়েল কন্ট্রোল, আচ্ছা, অয়েল ফ্রি। ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো।
এটা সিঙ্গেল প্রাইসটা আমরা রেগুলার প্রাইস যেটা সিঙ্গেল বিক্রি করি ওইটাই বলে দিচ্ছি।
ওকে,
এটা আমরা সর্বনিম্ন বিক্রি করি 350 টাকা সাবানটা, দোকানে এসে 300।
350। আপনারা যাচাই করে দেখতে পারেন যে গিফটের টাকা কি আবার প্রোডাক্টে ধরা হয়েছে কিনা।
জি তারপর আপনার এই ক্রিমটা 550 টাকা, ক্রিমটা যে কোনো জায়গায় 550 করে সেল করে, 650 টাকা সেল করে, আমরা 650 টাকায় সেল করি।
ওকে
তারপরে বডি ক্রিমটা 750 টাকা, তারপরে lotion টা 450 টাকা, তারপরে সানস্ক্রিনটা সর্বনিম্ন আমরা দোকানে সেল করি 380 টাকা, সর্বনিম্ন 450 টাকা সেল করি অনেক সময়।
ওকে,
তো এই কম্বো প্যাকেজটা পাচ্ছেন সিঙ্গেল প্রাইস আসতে আসতে 2480 টাকা।
80 টাকা,
তো এই কম্বো প্যাকেজটা পাবেন আপনারা অনলি 1500 টাকায়, 1500 টাকায়, 980 টাকা ডিসকাউন্ট।
1500, প্রায় 980 টাকা ডিসকাউন্ট।
আবার 460 টাকা যে গিফট দিলাম, 460 টাকা তো গিফটই দিয়ে দিলাম, আবার ওইটার তো দামই ধরি নেই।
ভাই এটা তো পুরো মাথা নষ্ট করা কিন্তু অফার। প্রায় 980 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র কত বললেন?
1500 টাকা,
1500 টাকা। আবার 400 কত?
460 টাকা
460 টাকার কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন গিফট।
গিফট।
তা বুঝতে পারতেছেন কি মাথা নষ্ট কিন্তু একটা অফার।
আমাদের ইউনিক কসমেটিকে ইউনিক অফার। আশা করি ইনশাল্লাহ এই অফারগুলো কোনো দোকানে পাবেন কিনা আমি জানি না।
ওকে,
তো আমি চেষ্টা করি আমার কাস্টমারকে ভালো প্রোডাক্ট এবং একটা ভালো একটা অফার দেওয়ার জন্য, কারণ অনেকে 12 মাসই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, তারা তো কিছু না কিছু একটা অফার পায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওই অফারটাই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি, বছরে সবসময় একটা চেষ্টা করি যে অফারটা দিয়ে দেওয়ার জন্য।
একটা অফার মানে ওনলি আপনাদের স্যাটিসফাইয়ের জন্য ভিউয়ার্স,
একদম এটা আমাদের সেল বেশি হবে, লাভ সীমিত হোক কিন্তু সেল হবে অনেক, সেল বেশি হবে।
সেল যেন বেশি হয়।
তো আশা করি আমাদের এই প্রোডাক্টটা যারা নেবেন দ্রুত নক করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দীর্ঘ সময় থাকবে না, হয়তোবা যতদিন প্রোডাক্ট থাকবে ততদিনই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দ্রুত নক করবেন ভিউয়ার্স।
দ্রুত নক করবেন,
এক কথায় কিন্তু স্টুডেন্ট বাজেটের একটা প্যাকেজ, হ্যাঁ, মাত্র 1500 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
একদম স্টুডেন্ট বাজেটে।
5টা আইটেম নাকি? 5টা আইটেম, সাথে কিন্তু 8টা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি, 5টা আইটেম
তো কি দামাকা একটা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর কি সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন, কিন্তু এত অফার বা গিফটগুলো পাবেন না।
অফারটা পাবেন না।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।